Hello everyone, welcome to VERTEX SOLUTION. আজকে আমরা এই ভিডিওতে সরলরেখাংশের অন্তর্বিভক্তিকরণ এবং বহির্বিভক্তিকরণ এই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব এবং এই রিলেটেড কিছু শর্ট কোশ্চেন আমরা এখানে সলভ করব। তো চলো, এই চ্যাপ্টারটা করার আগে আমাদেরকে জানতে হবে এর কিছু ফর্মুলা। তো বলছে অন্তর্বিভক্তিকারী বিন্দুর স্থানাঙ্ক X one Y one X two Y two বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখা অংশকে এম is to N অনুপাতে অন্তর্বিভক্তিকারী বিন্দুর স্থানাঙ্ক কী হবে? M into X two plus N into X one by M plus N comma মানে এবং M into Y two plus N into Y one by M plus N. এই যে ফর্মুলাটা, এই যে স্থানাঙ্কের যে ফর্মুলাটাকে একে বিভাজন সূত্র বলা হয়। আবার এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং এক্স টু ওয়াই টু বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখা অংশের যে মধ্যবিন্দুর স্থানাঙ্ক সেটা হলো X one plus X two by two Y one plus Y two by two. এবার এক্ষেত্রে যে মধ্যবিন্দুটা থাকবে, যে এক্স ওয়ান ওয়াই ওয়ান ও এক্স টু ওয়াই টু এই বিন্দুদ্বয়ের যে সংযোজক সরলরেখা হবে সেটাকে কিন্তু ওয়ান is to one অনুপাতে বিভক্তি বিভক্ত করে। এটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে। এটা গেল সব অন্তর্বিভক্তিকরণ করণের যে সূত্র সেটা গেল। এবার আমরা বহির্বিভক্তিকরণের সূত্রতে যাই। যদি স্থানাঙ্ক এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং এক্স টু ওয়াই টু হয় তখন এদের সংযোজক সরলরেখা, আবার যদি এম is to one অনুপাতে অন্তর্বিভক্তি করে তখন এদের স্থানাঙ্ক কী হবে? M into X two minus N into X one by M minus N R M into Y two minus N into Y one by M minus N. তো চলো এবারে কোশ্চেন শুরু করা যাক। যখন আমরা কোশ্চেন সলভ করব তখন আমাদের এই ফর্মুলাগুলো আরও বেশি ক্লিয়ার হবে। তো ফার্স্ট কোশ্চেন দেখো কি বলেছে। ফার্স্ট কোশ্চেন বলেছে সিক্স কমা ওয়ান ও টু কমা মাইনাস থ্রি বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখা অংশকে যে বিন্দু থ্রি is to one অনুপাতে অন্তঃস্থভাবে বিভক্ত করে তাদের স্থানাঙ্ক কত? তো আমরা স্থানাঙ্ক এই অন্তর্বিভক্তিকরণের স্থানাঙ্কের ফর্মুলা কি জানি? ফর্মুলা আমরা জানি যে M into X two plus N into X one by M plus N এবং M into Y two plus N into Y one by M plus N. তো এটা কি হবে? Three into two plus one into six by three plus one comma M এখানে কত থ্রি, এন হলো ওয়ান, তাহলে three into minus three plus one into one by three plus one. তো এটা ক্যালকুলেশন করে আমাদের কত আসবে? বারো বাই চার। আর এখানে আমাদের কত আসবে? Minus nine plus one মানে মাইনাস এইট বাই এইট। তো এখন কাটার পরে আমাদের থাকছে থ্রি আর মাইনাস ওয়ান, তাহলে আমাদের স্থানাঙ্ক হবে three minus one, three comma minus one, এটা হবে আমাদের স্থানাঙ্ক। তো আমাদের স্থানাঙ্ক বার করতে বলেছিল, তো আমরা পেয়েছি three minus three comma minus one. Next question দেখো বলছে পি কিউ সরলরেখাংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক ওয়ান কমা ফোর, পি বিন্দুর স্থানাঙ্ক থ্রি কমা ফাইভ হলে কিউ বিন্দুর স্থানাঙ্ক কত? তাহলে তাহলে ধরছি যে কিউ বিন্দুর স্থানাঙ্ক কিউ বিন্দুর স্থানাঙ্ক এ কমা বি। তো এখন যে আমাদের কিউ বিন্দুর স্থানাঙ্ক এ কমা বি ধরে নিয়েছি, তাহলে আমাদের স্থানাঙ্ক কী হবে? Three plus A by two, তার মানেই হলো আমাদের ওয়ান। এই যে three plus A by two মানেই হলো ওয়ান, আবার five plus B by two মানেই হলো ফোর। তার কারণ এখানে বলে দিয়েছে পি কিউ সরলরেখা অংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক বলে দিয়েছে, পি কিউ সরলরেখা তার মধ্যবিন্দুর স্থানাঙ্ক বলে দিয়েছে। তো আমি দুটো লাইনের যদি পি বিন্দু আমরা জানি, কিন্তু কিউ তো জানি না, কিউ তো এ বি ধরে নিয়েছি, তা দুটো যখন আমরা ধরে নিয়েছি এ বি, তাহলে পি এর এক্স প্লাস কিউ এর এক্স বাই টু সেটাই হবে এই মধ্যবিন্দু, সেটা মানে ওয়ান। আবার পি এর ওয়াই যেটা সেটা প্লাস কিউ এর বি, এই দুটো প্লাস করে বাই টু করলে এটাই হলো আমাদের ফোর, ঠিক আছে। তাহলে three plus A is equals to two, A is equals to minus one, R five plus B is equals to eight, B is equals to five. তাহলে আমাদের মধ্যবিন্দুর স্থানাঙ্ক কত হবে? Minus one five, sorry এখানে থ্রি হবে, এইট মাইনাস ফাইভ থ্রি হবে, তাহলে মধ্যবিন্দুর স্থানাঙ্ক হবে minus one three. Next question আছে আমাদের five minus four two three বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশ এক্স অক্ষ দ্বারা যে অনুপাতে অন্তর্বিভক্তি করে সেই অন্তর্বিভক্তিকরণের অনুপাতটা আমাদের বার করতে হবে। তা আমরা ধরে নিচ্ছি, ধরি এম is to N অনুপাতে অন্তর্বিভক্ত করে। তাহলে যখন এই M M is to one অনুপাতে অন্তর্বিভক্ত করবে তাহলে আমরা কি লিখতে পারি যে এম ইন্টু থ্রি, সেই আমাদের এর ফর্মুলাটা ইউজ করব, অন্তর্বিভক্তকরণের ফর্মুলা, ঠিক আছে। M into X two plus N into X one by M plus one, R M into Y two plus N into X Y one by M plus one. একেবারে করছি, M M into three plus N into minus four by M plus N, আর কী হবে, আর যে ওয়াই এর ভ্যালুটা হবে ওয়াই দিয়ে সেটা আমরা লিখবো না, তার কারণ এখানে শুধুমাত্র বলে দিয়েছে এক্স অক্ষের উপর অবস্থিত, শুধুমাত্র এক্স অক্ষের উপর অবস্থিত, তাই জন্য ওয়াই is equals to আমাদের জিরো, ঠিক আছে। ওয়াই এর যে ভ্যালুটা জিরো, তাই জন্য আমরা এ শুধুমাত্র এক্সের জায়গাটা নেব, কোটিটা জিরো হবে, তো এটা is equals to কী হবে জিরো। তো three m plus sorry minus four n is equals to zero, তাহলে three m is equals to four n, তাহলে m by n is equals to four by three, তাহলে m is to n is equals to four is to three, আমাদের অনুপাত হবে four is to three. Next আমাদের কোশ্চেন হলো ফাইভ মাইনাস ফোর ও টু থ্রি বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশ ওয়াই অক্ষ দ্বারা ওয়াই অক্ষ দ্বারা যে অনুপাতে বহির্বিভক্তি করেছে তা হলো। তো আমাদের ওয়াই শুধুমাত্র ওয়াই অক্ষ বলেছে, তাই এক্সের পার্টটা আমরা নেব না, এক্সের পার্ট নেওয়ার দরকার নেই, শুধু ওয়াইয়ের পার্টটা নিলেই হবে। তাহলে আমরা ধরছি যে ধরি এম is to N অনুপাতে বহির্বিভক্ত করে, তাহলে আমাদের কি হবে m into two minus n into five by m minus n, এটা is equals to zero. শুধুমাত্র ওয়াই অক্ষ বলেছে তাই জন্য আমরা নিয়েছি, এক্স অক্ষটা নেয়নি। তাহলে two m minus five n by m minus n is equals to zero, two m minus five n is equals to zero, two m is equals to five n, m by n is equals to five by two, মানে m is to n is equals to five is to two. তো ফাইভ is to two অনুপাতে কী হবে, এটা বহির্বিভক্ত করবে। নেক্সট কোশ্চেনে যাই, বলছে যে বিন্দু এইট কমা নাইন এবং মাইনাস সেভেন কমা ফোর বিন্দুদ্বয় সংযোজক সরলরেখাংশকে টু is to three অনুপাতে অন্তর্বিভক্ত করে তার ভুজ কত? তাহলে এর ভুজের ফর্মুলাটা কী হবে, যে তাহলে ভুজের ফর্মুলা হবে m into x one x two m into x two plus n into x one by m plus n. তাহলে two into minus seven plus three into eight by two plus three is equals to minus fourteen plus twenty four by five is equals to ten by five is equals to two. তো আমাদের বিন্দুটির ভুজ হবে টু।
নেক্সট কোশ্চেন বলছে ওয়ান এ জিরো এবং জিরো বি বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখা অংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক কত? একদম মধ্যবিন্দুর স্থানাঙ্ক আমরা জানি কি যে X one plus X two by two, Y one plus Y two by two. তো একেবারেই লিখে দিই, মধ্যবিন্দুর স্থানাঙ্ক হবে স্থানাঙ্ক A plus zero by two zero plus B by two, এটাই হবে মধ্যবিন্দুর স্থানাঙ্ক। তার মানে এ বাই টু আর বি বাই টু। ফর্মুলাটা এখানে আর একবার লিখে দিচ্ছি, সেটা হলো X one plus X two by two, Y one plus Y two by two. পরবর্তী কোশ্চেন বলছে একটি বৃত্তের ব্যাসের অন্তঃবিন্দুদ্বয়ের স্থানাঙ্ক A plus B comma B minus C, A plus A minus B comma B plus C হলে বৃত্তটির স্থানাঙ্ক কত? তাহলে একই formula A plus B by X plus Y one by two plus Y one plus Y two by two. তাহলে স্থানাঙ্ক কত হবে? স্থানাঙ্ক হবে A plus B plus A minus B by two, B minus C plus B plus C by two. এখানে বি বি কেটে গেল two A by two, C C কেটে গেল টু বি বাই টু। তাহলে কী হবে? এ কমা বি। আগের ফর্মুলাটাতেই কিন্তু এটাও হচ্ছে। নেক্সট কোশ্চেন বলছে three one minus three minus two বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখা অংশকে মাইনাস ফাইভ মাইনাস থ্রি বিন্দুটি যে অনুপাতে বিভক্ত বহির্বিভক্ত করছে সেটি কি? তাহলে এখন আমরা ধরি এম is to N অনুপাতে বহির্বিভক্ত করছে, ঠিক আছে। তাহলে এখন দেখো এইটা আছে থ্রি ওয়ান, এই বিন্দুটা দেওয়া আছে, এটা দেওয়া আছে মাইনাস থ্রি মাইনাস টু, এইটা বিন্দুটা দেওয়া আছে, আর আর একটা বিন্দু দেওয়া আছে কি, এই যে থ্রি ওয়ান ও মাইনাস থ্রি বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখা অংশকে মাইনাস ফাইভ মাইনাস থ্রি বিন্দুটি যে অনুপাতে বিভক্ত করছে, তাহলে এখানে কত, এখানে কী হবে? মাইনাস ফাইভ মাইনাস থ্রি এই বিন্দুটা হবে, ঠিক আছে। এই টোটালটা হলো এম আর এর থেকে এইটুকু হলো এন। তো কত অনুপাতে বিভক্ত করছে? এম is to N অনুপাতে বিভক্ত করছে। তো এখন আমাদের কি লিখতে পারি আমরা? M into minus three minus N into three by M minus N is equals to কত দিয়েছে? Minus five. তাহলে এখান থেকে আমাদের এম আর এম এন এন এর মান আমরা এখান থেকে বার করতে পারবো। ভালো করে বুঝতে হবে এটা, যেখানে বলছে থ্রি ওয়ান এবং মাইনাস থ্রি মাইনাস টু বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশকে এই বিন্দুটি যে অনুপাতে বিভক্ত করছে, তো এই বিন্দুটি এটা এম এটা এন, এই অনুপাতে বিভক্ত করছে। তাহলে আমরা এম ইন্টু X two minus N into X one by M minus one, এটা is equals to এই এই বিন্দুটির এক্স, এক্সের পজিশানগুলো নিয়ে কাজ করছি আমরা। তাহলে এখানে কী হবে? Minus three N minus three N is equals to minus five N plus five N. তো এখন এই মাইনাসটাকে এ পাশে আনলে আমাদের কী হবে? প্লাস হয়ে যাবে। তাহলে প্লাস টু এম হবে, plus two M is equals to eight N. তাহলে এম বাই এন কত হবে? এন বাই এন হবে এইট বাই টু, মানে four is to four is to one. তাহলে M is to N is equals to four is to one.